বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা। আজ রাখি পূর্ণিমা। সব ভাইদের মঙ্গল কামনায় তাদের বোনেরা এই দিনটিতে রাখি পরিয়ে থাকে। গোটা ভারতবর্ষ জুড়ে পালিত হয় এই দিনটি। তাই প্রত্যেক বছরের মতো এবছরও তার ব্যতিক্রম হয়নি। এমনকি সোমবার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও রাখি পরাতে দেখা যায় রূপান্তরকামীদের একাংশকে এবং রাখি বন্ধন বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাও রাখেন রাজ্যপাল CV Ananda Bose.
Today is a beautiful celebration. Brother and sister bonding together through Rakhi Bandhan. I think this is something which goes at the roots of Indian culture, where brother is a symbol of protection and sister is a symbol of affection. On Rakhi Bandhan, affection joins hands with protection. What a beautiful concept.
কিন্তু আজকের এই শুভ দিনে এড়ানো যাচ্ছে না আরজি কর ইস্যুকে। কাদম্বিনী হত্যায় মন ভার গোটা দেশ তথা রাজ্যবাসীর। রাখির দিনেও কাদম্বিনী হত্যা প্রসঙ্গে মুখ খুলতে শোনা যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে।
That is what is reflected in the gruesome tragedy that has taken place in RG Kar. That should not be repeated again. My only message to my sisters of Bengalis, the best is yet to be. Be bold. As Vivekananda said, arise, awake, and stop not till you reach your goal.
তবে শুধু রূপান্তরকামীরা নন, রাজ্যপালকে রাখি পরাতে সোমবার রাজভবনে উপস্থিত হয়েছিলেন বেশ কয়েকজন মহিলা ডাক্তার ও বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। রাজ্যপালের কাছে তাদের দাবি, এই রাখি কখনোই আনন্দের নয়, নারী সুরক্ষা চাই। রাজ্যপালকে অভিভাবকের স্থান দিয়ে এমনটা দাবি করতে দেখা যায় তাদের। ক্যামেরায় শুভদীপ বর্মনের সঙ্গে ইন্দ্রনীল শর্মা ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.